নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali Job 5 YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন আরেকটি বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছে, যেখানে 8 পাস থেকে শুরু করে তোমরা যদি গ্র্যাজুয়েশন পর্যন্ত কোয়ালিফিকেশন থেকে থাকে বা তার ঊর্ধ্ব যদি কোনো কোয়ালিফিকেশন থেকে থাকে, যেমন MBBS, তো তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব কীভাবে তোমরা আবেদন করবে, বেতন কী রাখা রয়েছে, সিলেকশন প্রসেস কী রাখা রয়েছে, সব কিছু বিস্তারিত আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করে থাকবো। তার আগে বলতেছি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, কারণ যখন আমি ভিডিও আপলোড করব সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর এই নোটিফিকেশানটি ডাউনলোড করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি স্কিপ না করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান, যেটা ARK informatics private লিমিটেডের তরফ থেকে রিলিজ করা হয়েছে এবং এই নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে নভেম্বর 28 তারিখ, যেখানে এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার রাখা রয়েছে 01/2024-25। এখানে বলা হচ্ছে online application are invited from the eligible candidates to recruit in the following post the purely outsourcing basis for the period 11 months under Advanced Root Knowledge Informatics Private Limited। ঠিক আছে, তো এখানে যে ARK informatics private limited, তো এখানে ARK full form হচ্ছে অ্যাডভান্স রুট নলেজ। ঠিক আছে, এই Advance Root Knowledge Informatics Private লিমিটেডের আন্ডার এখানে তোমাদের আউটসোর্সিং বেসিসের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। ঠিক আছে, তো যেখানে 11th মান্থের জন্য এখানে নিয়োগটা করা হচ্ছে এবং এক্ষেত্রে তোমাদের আবেদন প্রক্রিয়াটা হবে অনলাইনে। ঠিক আছে, অনলাইনে তোমাদের আবেদন করতে হবে। এবার আমরা ডিটেলসে পোস্ট সম্পর্কে আলোচনা করছি। প্রথম যে পোস্ট এখানে রাখা রয়েছে সেটা হচ্ছে সিনিয়র অ্যাকাউন্টেন্ট, যেখানে গ্র্যাজুয়েট পাস হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র একটি ভ্যাকেন্সি রাখা রয়েছে, এক্সপিরিয়েন্স রাখা রয়েছে 0 থেকে 3 ইয়ার্স, এর মানে তোমরা যারা ফ্রেশার্স রয়েছে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ঠিক আছে, তো এখানে ফিক্সড রিমিউনারেশন রাখা রয়েছে 15,750 রুপিস, মানে 15,750 টাকা প্রত্যেক মাসে তোমাকে এখানে স্যালারি প্রোভাইড করা হবে। ঠিক আছে, অ্যান্ড সেকেন্ড নম্বর বলা হচ্ছে ডিস্ট্রিক্ট অফিসার। ডিস্ট্রিক্ট অফিসারের জন্য পোস্ট গ্র্যাজুয়েট নিয়োগ করা হচ্ছে। টোটাল 5টি ভ্যাকেন্সি রাখা রয়েছে। ফ্রেশার্সরাও এখানে আবেদন করতে পারবে অ্যান্ড যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে তারাও আবেদন করতে পারবে এখানে। এবং স্যালারি রাখা রয়েছে আপ টু 30,000 পার মান্থে। ঠিক আছে, অ্যান্ড 3 নম্বর বলা হচ্ছে লিগ্যাল কাম প্রবেশন অফিসার, এখানে ল কোয়ালিফাই হতে হবে, একটি মাত্র ভ্যাকেন্সি রাখা রয়েছে, 0 থেকে 3 ইয়ার্স এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে অ্যান্ড 18,500 টাকা তোমাদের স্যালারি দেওয়া হবে। 4 নম্বর বলা হচ্ছে এখানে জুনিয়র অ্যাকাউন্টেন্ট, এখানে শুধুমাত্র গ্র্যাজুয়েট হলে আবেদন করতে পারবে, সাথে অ্যাকাউন্টেন্টের নলেজও থাকতে হয়তো তারা খুঁজতে পারে। তো এক্ষেত্রে ভ্যাকেন্সি রাখা রয়েছে 3টি, তো 0 থেকে 3 ইয়ার্স তোমাদের এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে, 12,500 টাকা তোমাদের স্যালারি প্রোভাইড করা হচ্ছে। ঠিক আছে, অ্যান্ড 5 নম্বর বলা হচ্ছে সিনিয়র ডাটা এন্ট্রি অপারেটর, এক্ষেত্রে গ্র্যাজুয়েট কোয়ালিফাই হলে তোমরা আবেদন করতে পারবে, 3টি ভ্যাকেন্সি রাখা রয়েছে। তো এক্ষেত্রে 8,500 টাকা স্যালারি রাখা রয়েছে। অ্যান্ড 6 নম্বর বলা হচ্ছে জুনিয়র ডাটা এন্ট্রি অপারেটর, এক্ষেত্রেও সেম গ্র্যাজুয়েট কোয়ালিফাইড হলে চলবে, এখানে 5টি ভ্যাকেন্সি রাখা রয়েছে। ঠিক আছে, তো এখানে ফ্রেশার্সরাও আবেদন করতে পারবে, সাথে এক্সপিরিয়েন্স থাকলে তো আবেদন করতে পারবেই। অ্যান্ড স্যালারি রাখা রয়েছে পার মান্থ 8,000। 7 নম্বর বলা হচ্ছে সুপারিনটেন্ডেন্ট পোস্ট গ্র্যাজুয়েট, যেখানে 3টি ভ্যাকেন্সি রাখা রয়েছে।
অ্যান্ড এখানে ফ্রেশার্সরা আবেদন করতে পারবে। স্যালারি রাখা হচ্ছে 22,000। 8 নম্বর বলেছে এখানে কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েট কোয়ালিফাইড হলে চলবে। তো এক্ষেত্রে একটি মাত্র ভ্যাকেন্সি রাখা রয়েছে অ্যান্ড তোমার স্যালারি রাখা রয়েছে 15,000। 9 নম্বর রাখা রয়েছে probation officer and case worker, এক্ষেত্রে গ্র্যাজুয়েট কোয়ালিফাই হলে চলবে, একটি মাত্র ভ্যাকেন্সি রাখা রয়েছে, ফ্রেশার্স হলে আবেদন করতে পারবে। স্যালারি রাখা রয়েছে এখানে 15,000। 10 নম্বর বলা হয়েছে এখানে house mother house father secondary স্কুলের জন্য এখানে নিয়োগ করা হচ্ছে, যেখানে ভ্যাকেন্সি রাখা রয়েছে একটি অ্যান্ড ফ্রেশার্স হলে আবেদন করতে পারবে। স্যালারি রাখা রয়েছে 5,250, ঠিক আছে। তো 11 নম্বরে বলা হয়েছে এখানে যোগা থেরাপিস্ট নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েট কোয়ালিফাইড হলেও চলবে, সাথে একটি ভ্যাকেন্সি রাখা রয়েছে, ফ্রেশার্সরা আবেদন করতে পারবে, 8,000 স্যালারি দেওয়া হবে পার মান্থ। 12 নম্বর বলা হচ্ছে এখানে এডুকেটার নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েট কোয়ালিফাইড হলে চলবে, 6টি ভ্যাকেন্সি রাখা রয়েছে অ্যান্ড ফ্রেশার্সরা আবেদন করতে পারবে, 6,500 তোমার স্যালারি দেওয়া হবে পার মান্থ, ঠিক আছে। অ্যান্ড 13 নম্বর বলা হচ্ছে art and craft cum music teacher নিয়োগ করা হচ্ছে অ্যান্ড গ্র্যাজুয়েট হলে চলবে। এখানে 5টি ভ্যাকেন্সি রাখা রয়েছে, 0 to 3 years experience চাওয়া হচ্ছে অ্যান্ড 6,500 তোমার স্যালারি প্রোভাইড করা হচ্ছে, ঠিক আছে। তারপর বলেছে এখানে 14 নম্বর এখানে যোগা থেরাপিস্ট নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েট কোয়ালিফাইড হলে চলবে, 8টি ভ্যাকেন্সি রাখা রয়েছে অ্যান্ড ফ্রেশার্সরা আবেদন করতে হবে, 6,500 ভ্যাকেন্সি সরি স্যালারি রাখা রয়েছে তোমার পার মান্থ, ঠিক আছে। অ্যান্ড 15 নম্বর বলছে কুক এর জন্য এখানে সেকেন্ডারি স্কুল কোয়ালিফাইড হলে চলবে, 6টি ভ্যাকেন্সি রাখা রয়েছে, ফ্রেশার্সরা আবেদন করতে পারবে, স্যালারি রাখা রয়েছে 6,500 টাকা। তারপর 16 নম্বর বলেছে এখানে হেল্পার নিয়োগ করা হচ্ছে, সেকেন্ডারি স্কুল মানে 12 পাস হলে চলবে, 8টি ভ্যাকেন্সি রাখা রয়েছে অ্যান্ড ফ্রেশার্সরা আবেদন করতে পারবে, 5,250 টাকা স্যালারি রাখা রয়েছে। অ্যান্ড 17 নম্বর বলা হচ্ছে এখানে ডক্টর পার্ট টাইম MBBS, মানে এখানে পার্ট টাইম ডক্টর নিয়োগ করা হচ্ছে, MBBS qualified হতে হবে অ্যান্ড 3টি ভ্যাকেন্সি রাখা রয়েছে, নন এক্সপিরিয়েন্সরাও এখানে আবেদন করতে পারবে, স্যালারি রাখা রয়েছে 5,250 টাকা। অ্যান্ড 18 নম্বর বলা হচ্ছে ওয়ার্ড আয়া, ওয়ার্ড আয়ার জন্য এখানে সেকেন্ডারি স্কুল হলে তোমরা কোয়ালিফাইড হলে আবেদন করতে পারবে, স্যালারি সরি ভ্যাকেন্সি রাখা রয়েছে 8টি অ্যান্ড স্যালারি রাখা রয়েছে 5,250 টাকা, ঠিক আছে। ফ্রেশার্সরা এখানে আবেদন করতে পারবে। এবং নিচে কিছু এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন রাখা রয়েছে। বলা হচ্ছে এখানে the selected candidates will be appointed on purely outsourcing basis for a period 11 month. এখানে যে নিয়োগটা করা হচ্ছে এটা পুরোটা আউটসোর্সিং বেসিস এখানে নিয়োগটা করা হচ্ছে শুধুমাত্র 11 মান্থসের জন্য, ঠিক আছে। তো এখানে টোটাল ভ্যাকেন্সি রাখা রয়েছে 69, নিয়ার অ্যাবাউট 70-র মতো এখানে ভ্যাকেন্সি রাখা রয়েছে, ঠিক আছে। 2 নম্বর বলা হচ্ছে the number of post mention above by increase or decrease at any time. এখানে বলা হচ্ছে যে পোস্টগুলো এখানে আলোচনা করা হয়েছে যে 18টি পোস্ট, সেই 18টি পোস্টই হয়তোবা ইনক্রিজ হতে পারে অথবা ডিক্রিজ হতে পারে যে কোনো সময়, ঠিক আছে। হয়তো পোস্ট বাড়তে পারে অথবা কমতেও পারে, ঠিক আছে। তো এটা জানানো হয়েছে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনে। অ্যান্ড বলেছে the selection shall be made of reservation norms, মানে তোমাদের রিজার্ভেশনও থাকবে এখানে। তো রিজার্ভেশন এখানে গভর্নমেন্ট মানে ত্রিপুরা স্টেট গভর্নমেন্টের ফর্মুলা অনুসারে বা পলিসি অনুসারে তোমার রিজার্ভেশনটা এখানে দেওয়া হবে, ঠিক আছে। যেটা বয়সের ছাড় বলা হয় SC ST OBC ক্যান্ডিডেটদের জন্য, তো এটা দেওয়া হবে। তো তোমাদের কী করতে হবে, তোমাদের কোনো এক্সাম হবে না, তোমাদের জাস্ট ইন্টারভিউর মাধ্যমে সিলেক্ট করা হবে। মানে তোমাদের যে মক ইন্টারভিউ যেটাকে বলে, সেই মক ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে সিলেক্ট করা হচ্ছে। তো তোমাদের আবেদন প্রক্রিয়াটা শুরু হয়েছে 29 তারিখ থেকে অ্যান্ড সেটা লাস্ট ডেট রাখা রয়েছে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত, ঠিক আছে। তো তোমরা যারা এখনও আবেদন করনি, নিচে দেওয়া যে একটা ব্লু কালারের ওয়েবসাইট রাখা রয়েছে www.arkipl.com, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের আবেদন করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এবার আমি তোমাদের দেখাবো কিভাবে তোমাদের আবেদন করতে হবে। আবেদনের জন্য ARK যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে তোমাদের রিক্রুটমেন্ট পোর্টাল আসতে হবে। রিক্রুটমেন্ট পোর্টালে এসে তোমাদের সাইন আপ অপশানে ক্লিক করে এখানে প্রথমে রেজিস্ট্রেশনটা করতে হবে, ঠিক আছে। তো তোমরা তোমাদের নাম এবং মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে তোমরা রেজিস্ট্রেশনটা করে নেবে, ঠিক আছে। তো তোমরা রেজিস্ট্রেশন করার পর ডান দিকে কর্নারে লেখা রয়েছে, এখানে সাইন আপের পরে লগ ইন লেখা রয়েছে, সেই লগ ইনের মধ্যে ক্লিক করে নেবে, ঠিক আছে। লগ ইনের মধ্যে ক্লিক করে তোমরা রেজিস্টার করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছো এবং যে পাসওয়ার্ডটা দিয়েছো সেই মোবাইল নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড দুটোই দেবে, ঠিক আছে। তো যখন তোমরা লগ ইন করবে, লগ ইনের পরে এমন একটা ড্যাশবোর্ড একটা ওপেন হবে, ঠিক আছে। তো ড্যাশবোর্ডের মধ্যে কী করবে, এখানে লেখা রয়েছে সিলেক্ট অ্যাডভার্টাইজমেন্ট। তো তোমরা সিলেক্ট অ্যাডভার্টাইজমেন্টের উপর ক্লিক করবে। তো এখানে অ্যাডভার্টাইজমেন্টের যে নাম্বারটা রয়েছে 01/2024-25, এটাই হচ্ছে সেই নোটিফিকেশন নাম্বারটা। তো এখানে ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পরে এবার অ্যাপ্লাই ফর পোস্ট, যে কোনো একটা পোস্ট তোমরা সিলেক্ট করবে, তুমি কোন পোস্টে ফর্মটা ফিল আপ করতে চাও, ঠিক আছে। তো আমি যে কোনো একটা দিয়ে দিচ্ছি, এডুকেটর পোস্ট আমি দিয়ে দিচ্ছি অ্যান্ড অ্যাপ্লাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। নেক্সট, তারপর এখানে তোমার যেমন আমার একটা র্যান্ডমলি একটা নাম দিয়েছি অ্যান্ড র্যান্ডমলি একটা ফোন নাম্বার, র্যান্ডমলি একটা ইমেল আইডি আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এটি আমি কোনো অরিজিনাল নয়। তো তোমরা এখানে candidate name, date of birth সব কিছু তোমরা এখানে একদম বি কেয়ারফুল এটা ফর্মটা ফিল আপ করে নেবে, ঠিক আছে। ফিল আপ করার পর তোমরা এখানে সেভ অ্যান্ড নেক্সট দিয়ে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা সেভ অ্যান্ড নেক্সট দিয়ে পরবর্তী যে ফর্মটা ফিল আপের জন্য এখানে যে রিকোয়ারমেন্টটি চাওয়া হচ্ছে এগুলি তোমরা ফিল আপ করে দেবে, ঠিক আছে। তো তোমরা তোমাদের সার্টিফিকেট থেকে দেখে দেখে এ সমস্ত ফর্মগুলো তোমরা ফিল আপ করে দেবে অ্যান্ড ল্যাঙ্গুয়েজ এগুলো তোমরা তোমাদের মতন করে এটা তোমরা সিলেক্ট করে দেবে, ঠিক আছে। এবং সেভ এন্ড নেক্সট দিয়ে লাস্ট সবার শেষে এখানে সাবমিট বাটন ক্লিক করে দেবে, ঠিক আছে। তো পরবর্তীকালে তোমাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। তো এটা হচ্ছে অ্যাপ্লাইয়ের প্রসেস, ঠিক আছে। তো আমি অ্যাপ্লাই লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটুকু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে দেবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।